নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের ভালোবাসায় নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের আজকের পাঠ পর্বটি এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে আপনার জীবনে। আজকের দিনটি হতে চলেছে আপনার সবচেয়ে শান্তির দিন। চলুন তাহলে আজকের পাঠটি শুরু করা যাক। প্রিয়জনেরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ অভিজ্ঞতার দিকে। আমরা প্রতিদিন দুশ্চিন্তা, ভয়, রাগ, ক্লান্তি এইসবের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখি। আচ্ছা, কিন্তু আপনি কি এটা জানেন, মাত্র এক মিনিটের জন্য যদি আপনি রাম ও নারায়ণ রাম এই নাম জপ করেন, তাহলে আপনার ভেতরে এক অদ্ভুত পরিবর্তন আসবে। আজ আমরা সেই অলৌকিক অভিজ্ঞতায় ডুবে যেতে চলেছি। তাই ভিডিওটি পুরোটা দেখে নিজের মনকে শান্ত করুন। চলুন এবার আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে নিজের চোখ বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন। এবারে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। দেখুন, সব দুশ্চিন্তা এক পাশে রাখুন। এখন এবারে আমার সঙ্গে বলুন, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। ধীরে ধীরে হৃদয়ের গভীর থেকে গভীরতম জায়গায় পৌঁছে যান। দেখুন তো বুকের ভেতর হালকা লাগছে কিনা, মাথার চাপটা কমেছে কিনা, একটা প্রশান্তি, একটা আলো যেন আপনার চারিদিকে ছড়িয়ে আছে। এই হলো নামের শক্তি। শব্দ নয়, এ এক আধ্যাত্মিক কম্পন। নাম জপ মানে মনকে, মনের ভেতরকে আরো শুদ্ধ করা। যেমন ময়লা কাপড় ধোয়া হয়, ঠিক তেমনি নাম আমাদের অন্তরকে ধুয়ে দেয়। প্রিয়জনেরা, আজকের পাঠপর্বের আসল শিক্ষাই হলো, অলৌকিক পরিবর্তনের জন্য আমাদের বাইরে কোথাও ছুটে বেড়াতে হয় না। সত্যিকারের পরিবর্তন, সত্যিকারের শান্তি আর সত্যিকারের শক্তি লুকিয়ে আছে তোমার হৃদয়ে, তোমার নিজ হৃদয়ে ভেতরে। কিন্তু সমস্যা হলো কি জানো, আমরা সেই শক্তিকে ভুলে যাই। আমরা বাইরে ভরসা খুঁজি, টাকা, মান, সম্মান, ভোগ বিলাস, এগুলো যতই পাই না কেন মন শান্ত না হলে কোনো কিছুই শান্ত নয়, কারণ এগুলি সবই ক্ষণস্থায়ী। আজ আছে কাল নেই, কিন্তু নাম এটা চিরন্তন। রাম ও নারায়ণ রাম, এই নামের ভেতরেই আছে অনুভূতির এক ধারা। যখন আমরা নাম জপ করি তখন আমাদের অন্তরে সেই চিরন্তন শক্তির সঙ্গে যোগ হয়। সেই যোগ থেকেই জন্ম নেয় ভরসা, সেই যোগ থেকেই জন্ম নেয় সাহস, শক্তি আর আনন্দের। আজ আপনি মাত্র এক মিনিট নাম জপ করলেন আর ভেতরে প্রশান্তির ছোঁয়া পেলেন। ভাবুন তো, যদি প্রতিদিন নিয়মিত সকাল সন্ধে নাম জপ করেন এভাবে, তাহলে আপনার ভেতরের যে পরিবর্তন আসবে তা আপনি কল্পনাও করতে পারছেন না। চিন্তা দূর করুন, ভয় গলে যাবে, রাগ শান্ত হবে, মন হবে পরিষ্কার, হৃদয় হবে নির্মল। শাস্ত্রে বলা হচ্ছে নামের মধ্যে নায়ক রয়েছেন, মানে এই যে নাম উচ্চারণ করলেই ভগবান নিজে সেই নামের ভেতরে আবির্ভূত হন। তাহলে নাম জপ করা মানে ভগবানের সঙ্গে কথা বলা। আজকের মূল শিক্ষা এই, অলৌকিক পরিবর্তনের সন্ধান বাইরে নয়, নামের মধ্যেই। আজকের আমরা পাঠপর্ব থেকে তিনটা শিক্ষা পাবো। একটা প্রথমে বললাম, তারপর হচ্ছে নাম জপ করলে মানুষ নিজের অন্তরে ঈশ্বরের সান্নিধ্য অনুভব করে। আর তিন নম্বর হচ্ছে, আর ঈশ্বর যখন থাকেন তখন বাইরে থেকে কোনো ভয়, কোনো অভাব, কোনো দুঃখ টিকে থাকতে পারে না। তাই প্রিয়জনেরা, আমরা যদি অন্তত এক মিনিট, মাত্র এক মিনিট মন দিয়ে নাম জপ করি, তাহলে সেই এক মিনিট আমাদের জীবনকে বদলে দিতে পারে। আর যদি নিয়মিত করি তাহলে আমাদের জীবনই হয়ে উঠবে শান্তি, আলো আর আনন্দের এক অসীম ভাণ্ডার। তাই বলবো, নিজের সব কাজ একটু সামলে নিজেকে একটু ফ্রি করে নাম জপ করুন, নিজের মনে আনন্দ পাবেন, নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পাঠ পর্ব এখানেই শেষ করি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।